তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আরামবাগের দুই ভাই সাউন্ড আরামবাগ কুলবাইরা পুজো উপলক্ষে ভাড়া এসছে, মাল বাঁধার কাজ চলছে। তো ওখানে পাওয়ার মিউজিক আসবে, যে সাদা পাড়া জায়গাটা করা আছে ওখানে পাওয়ার মিউজিক ঢুকবে। এখানে দুই ভাই সাউন্ড তিরিশের মাল আরামবাগ গড়বাড়ির মাল এই হচ্ছে, প্রচুর লোক। এই কালার।
এখানটা বোতল আছে কুড়ি দেবো, চারটে নিয়ে চলে পালিয়ে গেছে। দশটা মানে ভিডিওতে তো ওটাই তো ভোর থেকে বাজে ওই ছটা সাড়ে নটা, নটা সাড়ে নটা, চারটেই গাড়ি ছেড়েছে, চারটে গাড়ি ছেড়েছে, চার ঘন্টা পাঁচ ঘন্টা রাস্তা।
এই।
কোথায় খাবার পাবে?